আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই এলাকার যিনি সাবেক জনপ্রতিনিধি এবং প্রতিষ্ঠাতা ইউনিয়ন সভাপতি জনাব মহর দেওয়ানকে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এখানে এসেছি কৃষক দলের কর্মী সভা করার জন্য। আমাদেরকে পাঠিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, যিনি পনেরোটি বছর আমাদের লড়াই সংগ্রামে ওই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি সামনে থেকে সাহসিকতার সঙ্গে আমাদের নেতৃত্ব দিয়েছেন, জনাব আফরোজা খান রিতা। প্রিয় ভাই আমার, উনিশশো একাত্তর সন যখন বাংলার মানুষ দিশাহারা, নেতৃত্ব দেওয়ার মতো কেউ নাই, একজন সামান্য অখ্যাত মেজর, সমস্ত নেতৃবৃন্দ পালিয়েছিলেন, সেই অখ্যাত মেজর এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি শুধু স্বাধীনতা ঘোষণা করেন নাই, তিনি সম্মুখ সমরে তিনি নিজে যুদ্ধ করেছেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা। আপনাদের মনে আছে উনিশশো পঁচাত্তর সনে দেশের শাসনভার তিনি গ্রহণ করেছিলেন। সেই সময় দেশের আইন কানুন কিচ্ছু ছিল না, দেশের মানুষ কখনো ছিল দিশেহারা। সেই সময়ে এই দেশের মানুষ, সিপাহী জনতা সকলে মিলে আবার সেই একজন সৈনিককে এই দেশের মানুষ, দেশের শাসনভার তারা দিয়েছিলেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সনে দেশের শাসনভার গ্রহণ করেছিলেন। আমি বলতে চাই, এই দলের প্রতিষ্ঠাতা যিনি, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আপনাদের সকলের মনে আছে। আমরা তার আদর্শগুলোকে ধারণ করে আমরা চলেছি, আমরা ক্ষান্ত হই নাই। দীর্ঘ পনেরোটি বছর ওই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আমাদের নেতা কর্মীদেরকে তারা ওই জেলখানায় পাঠিয়েছে। আপনাদের অসংখ্য সন্তানাদি ভাই ব্রাদারকে তাদের নামে মামলা দিয়েছে। আর এই দেশের জনগণের টাকা তারা লোপাট করে বিদেশে পাচার করেছে। এইভাবে তাদের অগ্রসর অগ্রজ যারা শেখ মুজিবুর রহমানের শাসনভার দেখেছিলেন, সেই সময় দেশের যত সাহায্য এসেছিল তারা ওই লোপাট করে দেশে পাচার করেছে।
ওই সরকারের তাদের চরিত্রই একটা, দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করা। ওই পরিবারের এক একটি মানুষের হাজার হাজার কোটি টাকা তারা এই দেশ থেকে লুট করেছে। একজন আছে ওই সাবেক প্রধানমন্ত্রী হাসিনা সরকারের, তার ভাগ্নি টিউলিপ, যিনি ওই লন্ডনে ইংল্যান্ডের তিনি মন্ত্রী ছিলেন, মন্ত্রী হয়েছিলেন। সেই মন্ত্রী উনষাট হাজার কোটি টাকা এদেশ থেকে নিয়ে গেছেন। তার বিরুদ্ধে তদন্ত হয়েছে, তদন্ত তিনি ধরা পড়েছেন এবং তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এই তাদের চরিত্র। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, আমাদের যিনি প্রতিষ্ঠাতা, যে আদর্শ তিনি রেখে গেছেন, সেই আদর্শ আগামী দিনে আমরা ধারণ করবো এবং পালন করবো। প্রিয় ভাই আমার, আপনারা যারা আছেন জাতীয়তাবাদী কৃষক দল মানিকগঞ্জ জেলা শাখা প্রত্যেকটি নেতাকর্মী এবং সিংগাইর উপজেলা শাখার প্রত্যেকটা নেতাকর্মী আগামী দিনে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের পাশে থেকে কাজ করবে ইনশাআল্লাহ। কারণ আগামী দিনেও জাতীয় সংসদ নির্বাচন, আর এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দল মনোনীত প্রার্থীকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে আমাদের সরকার প্রতিষ্ঠিত করব। আর আমাদের সরকার প্রতিষ্ঠা হলে এই কৃষকের যত কল্যাণ, কৃষকের যত মঙ্গল, সে সরকার অবশ্যই চিন্তা করবে। আর আমরা পাহারাদার হয়ে আপনাদের পাশে থেকে আমরা কাজ করব। এই ইউনিয়নে আমি বলতে চাই, আমাদের একটু ব্যস্ততার কারণে আমরা জাতীয়তাবাদী কৃষক দলের আজকে পৌর কমিটি ঘোষণা দেওয়ার কথা ছিল। আমরা দু একদিনের মধ্যেই আমরা আমাদের জাতীয়তাবাদী কৃষক দল সিংগাইর পৌর শাখার কার্যকে আমরা অনুমোদন দিয়ে আমরা পাঠিয়ে দেব। আমরা শক্তিশালী কৃষক দল গঠন করব। একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা লক্ষ্য রাখবেন, অতীত সরকারের ওই স্বৈরাচারী সরকারের যারা দোসর ছিল তাদেরকে আপনারা এই দলে ঢুকতে দিবেন না। আমরা দল করতে চাই যারা পরীক্ষিত, যারা ত্যাগী, তাদেরকে নিয়ে আমরা দল করব। যারা দীর্ঘ পনেরোটি বছর রাজপথে লড়াই করেছেন তাদেরকে নিয়ে আমরা দল করব। কোন সুযোগ সংবাদীদের আমরা দেব না স্থান। কারণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কোনোভাবে যেন কৃষক দলের ওই ফ্যাসিস্ট সরকারের কেউ জায়গা না পায়।
আমরা আগামী দিনে আজকে লাইলাতুল বরাত, সুতরাং সবাই নামাজে যাবেন। এই জন্যে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই আপনাদেরকে নিয়ে আগামী দিনে কৃষক দলের শক্তিশালী কমিটি গঠন করা হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।